আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো খুব একটা ভালো নাই, এই ছোট মাছ আনছি তো,
অনেক কাজ, কাজে
ছোট মাছ আনলে পরে আসলে ভালো থাকা যায় না। এটি গ্রামের একেবারে অরিজিনাল মাছ, এগুলো হলাম যেগুলো চকের মাছ আর কি, ভেসালে মারছে এটা, ভেসাল দিয়া। তো এখন মাছের সাইজ অনেক বড় বড় হয়েছে। এই যে পুঁটি মাছ, এগুলো অনেক চলা চলা হয়েছে আর কি, দেশে বলে এটা চলা চলা পুঁটি।
তাজা মাছ।
অনেক বড় বড় হয়েছে এখন সাইজ।
এ বেশি ভালো নাই।
বর্ষা শেষ তো।
এই দুপুরবেলা বেশি ভালো নাই। মাছ দেখে কি আমরা কিছু কইছি? আমরা তো খুশি হয়েছি।
মাছ দেখে বলুন লাগে না, এগুলো এগুলো এমনি বোঝা যায়।
এ কইলো দেখছেন? মাছ দেখে কিন্তু আমরা খুশি হয়েছি, এমনি বললো। তো যাই হোক, মাছগুলো অনেক সুন্দর আছে, ঠিক না?
তাড়াতাড়ি কুইটে ফেলাই।
মাছটি তো তাজা। আমি আবার এই যে নাস্তা বানাইতেছি, মা আবার কয় তাহলে মাছগুলি আমি কুটতে বসে যাই, যে পুঁটি মাছগুলি আগে কুটতে হইব, কারণ পুঁটি মাছ বেশিক্ষণ থাকে না, নরম হয়ে যাব। তো আর এই যে আনছি উস্তা, আর এই যে নরম ডাটা, ডাটাগুলি আজকে অনেক পছন্দ হয়েছে আমার, মানে একদম এই দিলেই ভেঙে যাবো এরকম।
নরম আছে।
এই নরম হয়েছে, ভেঙে গেছে একটা। এই ডাটা দিয়ে দেখি এই মাছগুলি কাটাকাটি করে নেই, কি দিয়ে কেমনে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমরা এখন এই মাছগুলি আগে মা কাটতে বসুক, তারপরে আবার আমি নাস্তাটা বানায় রেখে এসে কাটবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
মাছগুলো আনছে তাজা থাকতে কুইটে নেই মাছগুলো। খুব সুন্দর মাছ, ভালো। মাছ কাটা শেষ হয়ে গেল। এখন ধুয়ে নিব, কাটা শেষ।
তো চলে আসলাম রান্না করতে। তো আজকে দুপুরে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে নিছি ডাটা, মানে গ্রামে বলে দাঁড়া, এই ডাটা দিয়ে আলু দিয়ে এই যে মাছ রান্না করব।
দাঁড়া।
এই ভেসালের মাছ এগুলি না বললা, এই ভেসালের মাছের ভিতরে যে এই মাছগুলি যে ছিল এগুলি নিচে, এগুলি জানি কি মাছ বলে আর নাম বলতে পারি না।
জি, এগুলো ঘইনা কয়, ঘইনা, নওলা মাছের মতনই, নওলা মাছের মতন
হ্যাঁ, আমি মনে করি কি নওলা মাছই, কিন্তু এটা কিন্তু নওলা মাছ না, কি মাছ ঘইনা না।
না, ঘইনা।
তো এই মাছ দিয়ে এই যে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এলো এই যে এখানে কিছু পুঁটি মাছ নিছি ভাজা, আর হলো মা বারান্দায় এই যে করলা কাটতেছে, করলা ভাজি করব।
পুঁটি মাছ ভাজা।
তো এখন চুলার জালটা ধরাই দেই, তারপরে মাছগুলি আগে হালকা ভাজাতে নেই না।
হুম
এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন আমি মাছে মশলা মাখাই নিব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছগুলি অনেক টাটকা ছিল, সকালের বাজার থেকে মাছ আনলে বেশিরভাগই মাছ তাজা হয়, ঠিক না?
হুম।
একটা একটা করে দিব নাকি? তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই মাছ।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি। ছোট মাছ তো হালকা করে ভাজতে গেল একটু ই হয়ে। এই গয়না মাছ কি আগেও খাইছি না প্রথম?
এই প্রথমবার।
বলো কি, তাহলে তো কেমন স্বাদ এটা তো করতে পারবো না।
এটা আগে খাইছো বলতে এলাম, এই মাছটা আগে নিয়মিত আর কি পাওয়া যেত না, এখন পাওয়া যায়। মানে এটা বংশ বিস্তার করতেছে এখন বাংলাদেশে, এই মাছটা চাষও করে এখন।
এগুলো তো চাষের না, এগুলো তো তোমার ভেসাল, ভেসাল তো
এগুলো স্যার আলগা মাছ, হয়তো কেউ চাষ করছে ওখান থেকে ভাইসে গেছে আর কি।
হইতে পারে। ভাজা সুন্দর হয়েছে।
হুম
আস্তে আস্তে ভাঙলাম, এই ভাজলাম জানি একটা মাছও না ভাঙবে, বুঝছো? ভাঙে নাই সেটাই কইতে যায়, ভাঙে হয়ে গেল। অনেক সুন্দর হয়েছে, বুঝছো? এখন দিয়ে দিব বিশাল সাইজের একটা তেজপাতা এই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। তেল একটু কমই খেতে চাই, সামান্য একটু দিই।
হুম
হ্যাঁ, তাল পেঁয়াজ ভাইজা নিলাম। এখন একটু মশলা কষানোর জন্য পানি দিয়ে দিই। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, কাঁচামরিচ, লবণ।
দিলাম হলুদের গুঁড়া। মশলা একটু কম দিব, কারণ হলো ডাটা তরকারিটা একটু মশলা কম লাগে, ঠিক না?
হুম।
মরিচের গুঁড়া কম দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিয়ে নেবো। মশলা যে কষায় নিলাম, এখন সবজি দিয়ে দেবো। আমরা কিন্তু অনেকদিন পর ডাটা খাবো আজকে, ইনশাল্লাহ, আল্লাহ যদি খাওয়া।
হুম। এবছরের প্রথম বলতে পারো,
হ্যাঁ, ডাটা তো আনা হয় না অনেক।
মানে এই সিজনের প্রথম আর কি। এখন সিজন শুরু হইলো, এটা শুরু হইলো।
এই ডাটা শুরু হইলো না,
হ্যাঁ, এটা একদম মনে করো শীত পর্যন্ত থাকবে। ডাটা, মূলা, তারপরে অন্যান্য শীতের সবজি আস্তে আস্তে উঠবে সব,
ওই যে এতদিন ডাটা খায় নাই তো, না ছোট ছোট, মানে ওই দিয়ে এখন বড় হয়েছে।
বড় হইতেছে।
ডাটা তরকারি ভালোই লাগে। এই যে কষাইতেছি, ডাটাটা কত সুন্দর নরম হয়ে কমে গেল দেখো।
হুম।
আর এই মশলাটা কিন্তু ডাটার তরকারিতে একদম মাপ করে দিতে হয়, মশলা যদি বেশি হয় তাহলে কিন্তু ভালো লাগবে না।
না।
এই যে কত সুন্দর নরম হয়েছে। ডাটাগুলি চিকন চিকন ছিল তো, আর কি দুই টুকরা করে দিয়েছি, মাঝখান দিয়ে এক খাড়া দিছি। কষানো হয়ে গেল, এখন ঝোলের পানি দিয়ে দিই। ঝোলটা কি ভিজা ভিজা?
হুম।
এখন একটু ঢাকনা দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিব মাছ, অনেকগুলি মাছ।
হুম।
এখন দিয়ে দেবো যে জিরার গুঁড়া, জিরার গুঁড়াটা দিছিলাম না। বৃষ্টি খালি
গুরুম গুরুম করতেছে, পড়তেছে, গুড়ি গুড়ি পড়তেছে।
করতেছে, হয়ে গেল ডাটা দিয়ে মাছের তরকারি রান্না করা, নামাইনি। তো বন্ধুরা রান্না করলাম আলু দিয়ে, ডাটা দিয়ে, মাছ দিয়ে, ঘইনা মাছ না, এই যে একদম শুকনাও না বা একদম ভিজা, মানে ঝোলও না, ঠিক না, একটু ভিজা ভিজা রাখছি।
ঘইনা মাছ,
এখন মাছ ভাজবো, উস্তা ভাজবো, তারপরে রান্না বান্না হয়ে যাবে। পুরোটা দেখাইতে গেলে তো ভিডিও বড় হয়ে যায়। আবার দেখা হবে খাওয়ার সময় ইনশাল্লাহ।
তাইলে খাওয়ান শুরু করে দিচ্ছি। এইলাম উস্তা ভাজি, এইলা পুঁটি মাছ ভাজা, কাঁচামরিচ। এটা হলো প্রথম শুরু করব।
উস্তা ভাজাই ভালো গরমে,
গরমের ভিতরে আরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ। ভাজির লগে, ভাজা মাছের লগে মনে করো কাঁচামরিচ, সেই স্বাদ, একেবারে জম্মের মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উস্তা ভাজা রে এখন দারুণ হয়েছে রে, খুব স্বাদ।
আলহামদুলিল্লাহ, বহু মজা।
পুঁটি মাছ ভাজা সেই স্বাদ।
বুঝতে পারি যে সত্যি না, মজা হয়েছে অনেক,
জম্বের মজা। একবার খাইলে যদি কেউ খাইলে এমনি করে খায় আবারও চাইবো। খেলাম উস্তাবাজি দিয়ে দাও, এখন স্বাদের তরকারি দিয়ে দাও।
স্বাদের তরকারি।
আমি অনেক অনেক ভিডিওতে বলি যে ডাটা, তারপরে মূলা, এই সমস্ত তরকারি আমার খুব পছন্দের, একদম প্রিয়।
প্রিয়।
এই খাবারগুলো আমার কাছে সেরকম লাগে, মানে আমার মনে হয় যে এগুলো যদি সিদ্ধ করেও দেয় তাও খাইতে পারবো।
সেদ্ধ করে দিলে খাইতে পারবা।
ও মানে আমার কাছে মজা লাগে তো।
এই সবজিগুলি ভালো তো, ডাঁটা সবজিটা অনেক ভালো।
ডাটা যা গলছে না, আলহামদুলিল্লাহ বহু মজা একেবারে আল্লাহর নিয়ামত। আসলে এগুলা গ্রামেই সম্ভব, বুঝো নাই? টাটকা জিনিস আর কি, টাটকা মাছ, টাটকা সবজি।
টাটকা টাটকা সবজি বাজার থেকে আনলে টাউনে টাটকা পাওয়া যায়নি, কদিন পর আসি বাসি।
করলাটাও টাটকা।
তারপর আবার আবার অনেকে ফ্রিজে কিনে রাখে বাজার করার অভাবে, সময় পায় না।
হুম।
কিন্তু গ্রামের মানুষ একদম পিওর জিনিসটা খায়, এটা সত্য।
তরকারি দাও।
দাও পরে দিয়ে দিই।
শহরে প্রত্যেকদিন বাজার করবো কেমনে, মানুষ তো অনেক ব্যস্ত।
কথা সত্য।
তরকারি দিয়ে দেবো, পরে বাকিটা দিয়ে দেবো।
দাও তোমারটা দিই।
বন্ধুরা, ডাটা দিয়ে আর এই নলা মাছের পোড়া দিয়া পাকাইছে।
নলা মাছ না বা, এটা গুইনা মাছ। গইনা গইনা গইনা, হ্যাঁ
গুইনা নাকি গুইনা?
আব্বাই চিনে নি গুইনা মাছ?
চেনে।
গুইনা মাছের ওই মাছ দিয়া পাকাইছে, ও দারুণ স্বাদ হয়েছে। আর ডাটা তরকারি তো নরম তরকারি, ও।
জমজম হয়েছে।
কারণ এই গইনা মাছটা এখন ইদানিং পায়, ঠিক না? আগে আমরা ছোটবেলাতে দেখিনি এই ধরনের।
না। তো যাই হোক, ভিডিও আর বড় না করি, আজকে এখানে শেষ। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।